যেমন সর্দি কাশি থাকতে পারে না, তোর জন্য দাদা হুজুর পীর হতে পারে না, তোর জন্য পাঁচ হুজুর পীর হতে পারে না, তোর জন্য বড় পীর সাহেব পীর হতে পারে না। ওর পীর হলো ইবলিস শয়তান, দ্বিতীয় নম্বর পীর হলো ওর বাড়ির বউ, চিনতে পারে না কেউ। বলবেন হুজুর তা কি করে হয়? ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তানাকে আমরা মানি কি মানি না? ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ এবং রসুল, তারপরে হলো বাবার মা, তারপরে হলো বাবার মা, তারপরে যত পীর থাকবে তারা। বাপ মায়ের উপরে কোনো বড় পীর হতে পারে না, কোনো বড় পীর হতে পারে না। এখন বলবেন সাদ্দাম হোসেন আমার বাপের মুখে দাড়ি নাই, দাড়ি নাই থাকুক। বলবেন সাদ্দাম হোসেন আমার মা নামাজ পড়ে না, নামাজ না পড়ুক। আমার মা যদি বেশ্যাবৃত্তি করে রে, আমার বাপ যদি মদ খোর হয়, গাঁজা খোর হয়, চুল্লু খোর হয়, পাড়ার লোক বলবে গাঁজা খোর, মদ খোর, চুল্লু খোর। ও সাদ্দাম, শহীদুল, শফিকুল, মনিরুল, তুমি বলবে আমার আব্বা জান, আমার আম্মা জান, যদি বুকের সাথে জড়িয়ে ধরতে পারো তাহলে তোমার কপালে শান্তি মিলবে, নচেত মিলবে না, মিলবে না, মিলবে না। তুমি যতই নামাজ পড়ো, তসবিহ গপ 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 করে টেপো, তুমি যতই ফুরফুরা শরীফে জিয়ারাত করতে যাও, যতই তুমি জামাতে যাওয়ার চিল্লায় যাও, তুমি যে পীর সাহেবের মুরিদ হও না কেন, ওর কপালে বাজ পড়বে। বলবেন আপনি প্রমাণ দিতে পারবেন? প্রমাণ দেওয়ার জন্য সাদ্দাম হোসেন তৈরি, অপেক্ষা করুন, প্রমাণ দেওয়ার জন্য তো এসেছি। বক্তারা উচিত কথা বলে না, একটাই মাত্র কারণ, অধিকাংশ জলসা কমিটি বেনামাজি, এরা জলসা দিতে রাজি আছে কিন্তু নামাজ পড়তে রাজি নয়। কথা ঠিক না ভুল? আর দাওয়াত হবে তো আমার, দাওয়াতের আর দরকার নেই, অন্তত একটু ব্যথা ধরে ধরে ঔষধটা দিয়ে, ভিটামিন তো সবসময় পাচ্ছেন, অ্যান্টিবায়োটিক একটু কম হয়, অ্যান্টিবায়োটিক একটু দাম বেশি, হ্যাঁ, অ্যাজিথ্রাল 500, হ্যাঁ, কেলাম 625, একটু আধটা দিলে মোটামুটি তাহলে হয়তো শরীর একটু কড়া হবে, আমার দিকে একটু চোখ মোটা মোটা করে দেখবে, তা দেখুক, সমস্যা নেই। কারণ হাসরের ময়দানে আমাদের মতো বক্তাদেরকে আল্লাহ বোবা শয়তান করে তুলবে গো। আজকে দেখছেন উঁচু জায়গায় বসেছি, আমজাদ হুজুরের ছেলে, বিশাল ব্যাপার। আর মনে রাখবেন, এই বেলেখালির লোক জান্নাতে যাবে, আর আমার মতো বক্তা মলি সাহেব হুজুর জাহান্নামীদের কাতারে দাঁড়িয়ে বেলেখালি বলে মালের 15,000 টাকা ভিজিট ছিল, ধরা পড়েছে। কারণ আমরা ঝোপ বুঝে কম মেরেছি, যাতে আবার পরবর্তীতে দাওয়াত হয়, রোগ বুঝে ঔষধ দেওয়ার চেষ্টা করি। যা রোগ হয়েছে শুধু বলছি ফেয়ার লাভলি মাখো, দেখতে ভালো হোক, দেখতে ভালো হোক।
কি আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? ঠিক আছেন তো ডান দিকের ভাইরা? তোমাদের মন মরা কেন গো? খাওয়া দাওয়া হয়নি? হয়েছে তো? এগুলো না না, এগুলো কমিটি কোথায়? ওই যেগুলো গলায় দড়ি দেওয়া আছে নাকি? গলায় দড়ি বললে আবার লোক খারাপ ভাববে, ফিতে দেওয়া আছে। ঠিক আছে, ব্যাচ চলো সবাই মিলে আর একবার তকবীর দি দেখি। অন্তত যারা বাড়ি শুয়ে আছে ওরা মনে করছে কেউ লোক নেই, অন্তত ওরা বুঝুক জোর বোনাইরা সব এখানে আছে। ঠিক আছে, অন্তত আওয়াজটা একটু পৌঁছাক নাকি? সবাই মিলে দেবো, ঠিক আছে? কারো জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। হ্যাঁ, এরকম যদি আওয়াজ ঠিক মতো চারবার দেওয়া যায়, ও মাথা মোটার ঘরে শুয়ে থাকতে পারবে? আরো যদি বলা হয় গন্ডগোল বেঁধে গেছে, মাল বার কর, ও একদম মুহূর্তের মধ্যে আছাড় খেয়ে চলে আসবে। কিন্তু মসজিদে অত সহজ নয়। আরো একবার আল্লাহর নামে ধ্বনি দেবো। অন্তত মেয়েরা মেয়েরা মনে মনে করছে কি মৌলভী সাহেব কি পাগল হয়ে গেছে নাকি? আসলে তা না। আমার টাইম কখন দেখেছেন? বুঝতে পারছেন তো? এখন দু একজন লোক এরকম করছে। পৃথিবীর দুটো জায়গায় ঘুম লাগে। কত জায়গায় বললাম? দু জায়গায়। শুক্রবার মসজিদে ঘুম লাগে না? একদম করছে। ও বড় বাবা ঘুমাচ্ছ? বললো খোদার কি রে না। তা বলছে তুমি ডিশ ব্রেক মারছ। আর আরেক জায়গা এখানে। আচ্ছা, এখানে কেউ যদি এখানে বসে ঘুমায় সে সওয়াব পাবে? কেন পাবে না? জব কার্ডের মাটি কাটুক আর না কাটুক, হাজিরা হলে সে মাল পায় না পায় না? খালি বলো নামটা তুলে দিবি নাকি? বলে আওয়াজ খারাপ, নামটা তুলে দিবি। ও পাবে, ওর বউ পাবে। ঠিক আছে, তাহলে জব কার্ডে হাজিরা হলে মাল যদি অ্যাকাউন্টে ঢুকে যায়, আল্লাহর ভান্ডার বড় না সরকারের ভান্ডার বড়? আল্লাহর ভান্ডার বড়। জব কার্ডে হাজিরা হলে অ্যাকাউন্টে যদি মাল ঢুকে যায়, আমরা আল্লাহর বান্দা, আমার আল্লাহ রহমানুর রহিম, গফুরুর রহিম, আমার আল্লাহ আমাদের রব। আমরা এখানে বসেছি কথা শোনার জন্য, ক্লান্ত শরীর, সারাদিন খাটাখাটনি করা হয়েছে, হয়তো ঘুম লেগে যেতে পারে। আমার আল্লাহ রহমানুর রহিম, গফুরুর রহিম তার রহমত থেকে আমাদের বঞ্চিত করবেন না। সুতরাং সেই আল্লাহর জন্য মাঝে মধ্যে যদি আমরা সুবহান আল্লাহ বলি, তাতে কি অসুবিধা আছে? তাহলে বলবেন তো? হ্যাঁ, এই যে আওয়াজটা আপনারা দিচ্ছেন, ইনশাআল্লাহ সারা রাত যদি আমি বলে যাই আর আপনারা যদি আওয়াজ দেন, সারা রাত লোক বসে থাকবে। তো মানে এসটি নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক আছে, চলেন। যখন আসি যা কন্ডিশন ছিল এখন একটু পূরণ হয়েছে, দেখেন দেন। হ্যাঁ, মাঝখানে মাঝখানে ও ওই জায়গায় ওই কি বলে না, খোয়ালি ঠিক মতো হয়নি, চুচকো হয়েছে, বুঝতে পারছো? তার আগের মাঠের অবস্থা দেখেছিলে?
ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এ হুজুর নাকি? ও, আমি আজমির শরীফতে আসছে মনে হয়। ও ছেলেরা, দুজন কি ব্যাপার বলেন, একই রকম কেস? ও বাইরে থাকো, আলহামদুলিল্লাহ। যাক, এটা তো আমাদের গর্ব যে আমাদের এই এলাকার ছেলে আল্লাহ তারা ইনকাম করার জন্য, হালাল রুজি উপার্জনের জন্য বাইরে থাকে। এরকম যারা দেশের বাইরে, দেশের ভিতরে বিভিন্ন রাজ্যেই থাকে, আল্লাহ তাদের শরীরকে যেন সুস্থ রাখে, বলুন আমিন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তারকেশ্বর বাগবাড়ি, কথাগুলো বলবো বাড়াবাড়ি, দু চারটে কথা শুনে রেগে যাবেন না তাড়াতাড়ি। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম। সামনে হাত দেবে না, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, এখন প্রমাণ দেওয়ার জন্য বাপ মা যতই মুখে দাড়ি থাক আর নাই থাক, ওই আব্বা দোয়া করলে কবুল, মা দোয়া করলে কবুল। হাত তুলে দোয়া করতে হবে না, আব্বার হাত তুলে দোয়া করতে হবে না। আব্বা শুধু বলবে উফ আহ, এটা হবে তোমার আমার জন্য বদদোয়া, বদদোয়া। আর বাপ আর মা দিলে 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 খুশি থাকবে, এটা হবে তোমার আমার জন্য দোয়া, দোয়া। দুঃখের সাথে বলতে হয়, আমাদের দাওয়াত করে বলে হুজুর খাও খাও খাও, যদি বলি খাবো না, বলছে কেন? বলছে হুজুরের পেট হয়ে গেছে খাজা বাবার ডেক, হুজুরের পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট, খাবো না খাবো না খাবো না। তখন বলছে হুজুর চর্বি বাদে দেবো, লাও লাও লাও, হুজুর জ্যান্ত মাছের ঝোল লাও, হুজুর একটু খাও। যদি বলি খাবো না, হুজুর আঙুর আপেল বেদানা, তোমার কি কিছুই চলবে না? না খাবো না। কিন্তু আমার জিজ্ঞাসা হলো, তখন কমিটির ছেলেরা বলছে হুজুর বিশাল করেছি আয়োজন, তুমি না খেলে কমিটির হয়ে যেতে পারে মরণ, একটু খাও একটু খাও একটু খাও। ও ছেলেরা, সাদ্দামকে খাইয়ে তুমি খোদার জান্নাত পাবে না। জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ো বাপটাকে পাশে বসিয়ে নাও, নিয়ে বলো আব্বা খাও খাও খাও। কবে বুকে হাত দিয়ে বলো, বাপকে পাশে বসিয়ে কবে বলেছো আব্বা খাও, মা খাও, আব্বা খাও? বরঞ্চ শালার বউ এসেছে, পাতে দিচ্ছে, নিতে দেরি করলে গালে গুঁজে দিলে যেন ভালো হয়। শালি এসেছে, তার যেন কোলে ঢেলে দিলে ভালো হয়। নিজের বাপ আর মাকে না দিয়ে সাদ্দামকে খাইয়ে তুমি শান্তি পাবে না। তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, তোমার কপালে শান্তি মিলবে না। প্রমাণ দেওয়ার জন্য আমি আপনার মাঝে অনেক কথা বলবো। সর্বপ্রথম একটি ছোট্ট কথা বলে দিচ্ছি, একটি ছোট্ট কথাই বলছি। রসুলুল্লাহ দাঁড়িয়ে রয়েছেন, একজন মহিলা এসে বলছেন ইয়া রসুলাল্লাহ, একজন মহিলা এসে বলছেন ইয়া রসুলাল্লাহ, আমার স্বামী মনে হয় বাঁচবে না, তার খুব কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে এটা মউতের জাকানদানি চলছে। আল্লাহ নবী বললেন, ও মহিলা মহিলা, তোমার শ্বশুর শাশুড়ি কেউ কি জীবিত আছে? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শ্বশুর বেঁচে নাই, তবে শাশুড়ি বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, তোমার শাশুড়িকে আমার কাছে ডেকে আনো। যখন ডেকে এনেছে, জিজ্ঞাসা করা হচ্ছে, মা জননী, তোমার বাচ্চার আচার আচরণ ব্যবহার কেমন ছিল? তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, গ্রামে 10 জন দানশীল ব্যক্তির মধ্যে আমার ছেলে হলো একজন। আল্লাহ নবী বললেন, ও কথা জিজ্ঞাসা করি নাই, তোমার বাচ্চা তোমার সাথে কেমন আচরণ করতো গো? তখন মা জননী ডুগরে কেঁদে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে খুব খারাপ আচরণ করত, আমার সাথে খুব জঘন্য আচরণ করত। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, জলদি করে যাও না চলি, কিছু শুষ্ক কাঠ ভেঙে আনো। মা জননী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুষ্ক কাঠ নিয়ে কি করবেন? আল্লাহ নবী বললেন, কাঠগুলো সাজিয়ে দেয়া হবে, আর জ্বলন্ত আগুন দাউ দাউ করে জ্বলবে, তোমার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করা হবে। মা জননী টুকরে কেঁদে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাচ্চার জন্য জীবন দিতে রাজি আছি, কিন্তু আমার বাচ্চাকে আগুনে ফেলতে দেব না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে ছেলেরা বলছে, আমি বুড়ো বুড়ির মুখ দেখতে রাজি নয়, আমি এখান থেকে উঠে যেতে রাজি। আছে না নাই? বুড়ির মুখ দেখবে না, বুড়োর মুখ দেখবে না। তাই দেখবেন বারান্দায় ঘিরে নিচ্ছে, ঘিরে নিচ্ছে, বারান্দায় ঘিরে নিচ্ছে। আর যেখানে দয়াল নবী বলেছেন, রগিমান ফুহু, তার নাক ধুলোয় মলিন হোক, সুম্মা রগিমান ফুহু, তার নাক ধুলোয় মলিন হোক। আবার দয়াল নবী বললেন, সুম্মা রগিমান ফুহু, তার নাক ধুলোয় মলিন হোক। সাহাবারা বললেন, কি লামান ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি কে? আল্লাহ নবী বললেন, যারা পিতা মাতাকে হায়াতে পেল রে, অথচ জান্নাতে জায়গা করে নিতে পারলো না, অথবা দুজনের মধ্যে একজনকে পেল, জান্নাতে জায়গা করে নিতে পারলো না, ওদের নাক ধুলোয় মলিন হোক, মলিন হোক। নবী যেখানে বদদোয়া করছে, আর সেখানে যদি হুজুর দোয়া করে, ও দোয়া কি কবুল হতে পারে? বদদোয়াটা করেছে কে? নবী। তার নাক ধুলোয় মলিন হোক, রগিমান ফুহু। আবার বললেন সুম্মা রগিমান ফুহু, আবারও বললেন সুম্মা রগিমান ফুহু। কোন যদি বড় হুজুর কিছু একটা কাজ করে যায়, ছোট হুজুর যারা আমরা আছি, আমি আছি, আমার ভাই আছে, আমরা ওই হুজুরের এই কাজটা আমরা তারপরে যদি কেউ কোথাও না হুজুর করবো, হুজুর আসছেন, হুজুর করবেন, বলি না বলি না? তাহলে নবী যেখানে বলছে তার নাক ধুলোয় মলিন হোক, আর সাদ্দাম বলবো তিনতলা করুক, জীবনে হবে?
আরো শুনবেন, বসেন। সব বাপ চাচা তো মুখের দিকে তাকালে ভালো করে খোঁজ করলে দেখা যাবে আমাদের রক্তের কেউ না কেউ এখানে আছে। কথা ঠিক কি না? হয়তো তেমন যাওয়া আসা নেই। আমার আব্বাজান সবাইকে চিনতেন। আব্বাজান এমন একটা মানুষকে দেখেছি, অফ টাইমে এ বাড়ি ও বাড়ি সে বাড়ি আত্মীয়দের বাড়িতে ঘুরতেন। খুব সময় কম ছিল, তারপরেও ঘুরতেন। আর আমরা এখন ফোনের যুগ, তারপরে কেউ কারা চিনি না। এই যে মুরব্বীরা একে অপরে দেখা হলে কত পিছনের পিছনের গল্প করে। আর এখন ছেলেদের ছেলে দেখার বলছে, বার কর, হয়ে যাক, লে, ধর, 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 মার, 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 তুই ঢোক, তুই ঢোকাই মরে গেল। কি করছে? ফ্রি ফায়ার বলছে, মারো গিয়া। খেলছে পাবজি, বলতে পারে না নাম নবীজি, ওই জন্য মার খালুরও চেনে না। কি কথা বাস্তব কি বাস্তব নয়? আর আগেকার মুরব্বীরা ফোন ছিল না, 2 ঘন্টা 3 ঘন্টা রাস্তা সাইকেল চেপে গিয়ে।